ওদিকে রাঙ্গামাটির নানিয়ারচর উপজেলার বুড়িঘাট ইউনিয়নে অগ্নিকাণ্ডে এক কৃষকের বসতঘর পুড়ে গিয়েছে। আগুনে বসতঘর পুড়ে নিঃস্ব হয়েছেন স্থানীয় কৃষক মন্টু চাকমা। সোমবার সকাল আনুমানিক 6:30টার দিকে বসতঘরে আগুন দেখতে পান পরিবারের লোকজন। এ সময় মুহূর্তের মধ্যেই আগুন চারিদিকে দাউ দাউ করে ছড়িয়ে পড়ে। আনোয়ারা উপজেলার ৪ নং বটতলী ইউনিয়নের ৯ নং ওয়ার্ড পশ্চিম বড়াইয়া গ্রামে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়েছে। সোমবার দিবাগত রাতে বটতলী ইউনিয়নের পশ্চিম বড়াইয়া এলাকায় এই রহস্যজনক ঘটনা ঘটে। নিহত গৃহবধূর নাম শারমিন আক্তার মুন্নি। তিনি স্থানীয় সৌদি প্রবাসী মোহাম্মদ আরিফের স্ত্রী বলে জানা যায়। চন্দনাইশের দোহাজারীতে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় প্রাণ গেল ৪ বছরের এক শিশুর। বান্দরবনের লামা উপজেলার ফাঁসিয়াখালী মুরুংঝিরি এলাকা থেকে ২৫ জন রাবার বাগানের শ্রমিককে অপহরণ করেছে অস্ত্রধারীরা। অপহৃতদের উদ্ধারে যৌথ বাহিনী অভিযানে নেমেছে।